রেডি।
কোন কোন
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে জোরে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইদের উদ্দেশ্যে বলছি, কিছু কপির ব্যাগ কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। আপনারা এই কপির ব্যাগ অবশ্যই কিনবেন। যারা কাস্টমার আছেন, বাইরে আছেন, এই কপির ব্যাগ কিনে আপনারা কপি বিক্রি করেন।
জোরে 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 জোরে।
আপনারা কপি বিক্রি করেন। এই কপি বেচে আপনারা দেখা গেছে কিছু টাকা আয় করতে পারবেন, আয় ইনকাম করতে পারবেন। আপনারা দেখা গেছে অনেক কাজ করেন, অনেকেই অনেক কাজের সাথে যুক্ত আছেন। কাজের ফাঁকে যেই সময় পাচ্ছেন ওই সময়টা কি করবেন? হ্যাঁ, এরকম এরকম অনেকে চিন্তা ভাবনা করছেন যে অবসর সময়টি কি কাজে লাগাবেন, কি করবেন। তাহলে এই কপির ব্যাগ কিনে আপনারা এই সময়টি কাজে লাগাতে পারেন। দেখা গেছে এক ফ্লাস কপি বেচলে আপনারা সাত আটশো এক হাজার টাকা ইনকাম করতে পারেন। আপনারা এই কপির ব্যাগ কিনে এই টাকা আয় করতে পারেন। তা দেখা গেছে যে এক হাজার টাকা বা সাত আটশো টাকা যদি আপনারা অবসর সময় বসে বসে ইনকাম করতে পারেন, কাজের ফাঁকে কাজের যে টাকা হয় এই টাকায়।